প্রশ্ন, তারাবিহের নামাজ খতম ছাড়া একাকী কি পড়া যায়? যদি কোনো কারণে খতমে তারাবিহের নামাজে শরীক হতে না পারি এবং অন্য কোনো দিন একদিনের নামাজ কি পড়লে হবে? এই তারাবির নামাজ কি আদায় হবে? তারাবির নামাজের কোনো কাজা হয় না। তারাবির নামাজ বিশ রাকাত, যে দিনের নামাজ ওই দিনে পড়তে হয়, এটার কোনো কাজা নেই। একা একই পড়লে সওয়াব পাবো ঠিক, কিন্তু জামাতের যে সওয়াব, মসজিদের যে সওয়াব, ওইটা পাবো না। প্রশ্ন, কোন সুদের টাকা দিয়ে কি মসজিদ ও মাদ্রাসা করা যায়? আমার প্রশ্ন হলো যে অনেক লোক সুদের টাকা মসজিদ ও মাদ্রাসায় দান করে, সে টাকায় কি কোনো সওয়াবের আশা করা যায় না গুনাহ বেশি হবে? হারাম টাকা চাই সুদের হোক, চুরির হোক, ডাকাতের হোক, ধোকার হোক, জোর জবরদস্তির হোক, ছিনতাইয়ের হোক, যে কোনো হারাম পয়সা মসজিদ মাদ্রাসায় দেওয়া বৈধ নয়। মসজিদ মাদ্রাসায় দান করাও হারাম। এই টাকা পয়সা সওয়াবের নিয়তে দান করাও হারাম। বরং মালা বুদ্দা মিনহু নামি ফেকার কিতাবে মাসায়েলে সাত্তার মধ্যে উল্লেখ আছে, হারকে আজ মালে হারাম সাদাকা কর ও উমিদে নেকু দাস কাফের সাওয়াত। যে ব্যক্তি হারাম মাল সাদাকা করবে সওয়াবের আশায়, সে কাফের হয়ে যাবে, ঈমান চলে যাবে। তো হারাম মাল সাদাকার নিয়ত, সওয়াবের নিয়ত ছাড়া এমনি মালিকের পক্ষ থেকে গরিব মিসকিনকে দিয়ে দিতে হয়। সওয়াবের নিয়তে দান করলে ঈমান চলে যাওয়ার ভয় আছে। আর মসজিদ মাদ্রাসা এ টাকা দান করা বৈধ নয়। প্রশ্ন, তারাবি নামাজ কি কাজা হয়? জি না, কাজা হয় না। প্রশ্ন, কি লিখতে ভাই পড়া যায় না। তারাবি নামাজের চার রাকাত নামাজ পড়ে সালাম ফিরানোর যে দোয়া পড়া তা আমরা অনেকে জানি না। যদি ইমাম সাহেব শব্দ করে পড়েন তাহলে আমাদের জন্য ভালো হয়। চার রাকাত পরে শরীয়তের দৃষ্টিতে নির্দিষ্ট কোনো দোয়া নেই। তারাবির চার রাকাত পরে শরীয়তের দৃষ্টিতে নির্দিষ্ট কোনো দোয়া নেই। আপনি চাইলে আরো চার রাকাত নামাজ নিজে নিজে করতে পারেন, চাইলে দুরূদ শরীফ পড়তে পারেন, চাইলে তেলাওয়াত করতে পারেন, চাইলে জিকির আজকার করতে পারেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করতে পারেন। নির্দিষ্ট কোনো দোয়া নেই। আমরা যে সুবহানা জিল মুলকে ওয়াল মালাকুতে এটা যে করি এটাও করতে পারেন, তবে এটা হাদিস দ্বারা প্রমাণিত নয়। হাদি বাঙ্গাল আল্লামা কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহির লিখিত একটি মাসালা মাসাইলের কিতাব আছে, নাম হইল মেফতাহুল জান্নাহ। ওই কিতাবে এই সুবহানা জিল মুলকে ওয়াল মালাকুতে এই দোয়াটি উল্লেখ করার পর টিকায় লেখা আছে, দোয়াটি কোনো নির্ভরযোগ্য কিতাব দ্বারা প্রমাণিত নয়।
প্রশ্ন, মোনাজাতের দোয়া একটু শব্দ করে পড়লে আমাদের জন্য ভালো হয়। ভালো তো আল্লাহ পাকের কাছে কোনটা ভালো ওইটা দেখার বিষয়, আমাদের জন্য কোনটা ভালো কোনটা মন্দ এটা দোয়ার ব্যাপারে দেখার বিষয় নয়। আল্লাহ পাক বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া, তোমরা তোমাদের পালনকর্তার কাছে দোয়া করো কান্নাকাটি অবস্থায় এবং চুপে চুপে। চুপে চুপে দোয়া করলে বেশি কবুল হয়, আল্লাহ বেশি পছন্দ করেন। তা আমাদের কাছে ভালো না লাগলেও চুপে দোয়া করলে বেশি কবুল হয়। এই জন্য আমরা নামাজের পরে সাধারণত দোয়াগুলো চুপে চুপে করি, মাঝে মধ্যে জোরে করি তালিমের নিয়তে, যাতে অন্যরাও শিখতে পারে যে দোয়া এভাবে করতে হয়। প্রশ্ন, চার রাকাত ফরজ নামাজে ইমামের সাথে শেষ দুই রাকাত পেয়েছি, শেষ বৈঠকে আত্তাহিয়াতু এর পর ভুলে দুরূদ শরীফ অর্ধেক পড়ে ফেলেছি, এখন নামাজ শেষ করার সময় নিজে দুই রাকাত পড়ে শেষ বৈঠকে সাহু সিজদা দিয়েছি, এখন কি নামাজ হয়েছে? নামাজ হয়েছে, তবে এখানে সাহু সিজদা দেওয়ার প্রয়োজন ছিল না, যেহেতু ইমামের সাথে থাকা অবস্থায় ভুলটি সংঘটিত হয়েছে। ইমামের সাথে মুক্তাদির ভুল হলে এই ভুলে সাহু সিজদা আসে না। প্রশ্ন, যদি তারাবি পূর্ণ বিশ রাকাত না পড়ে থাকি, এরপর সেহরি খেতে উঠে বাকি তারাবিগুলো পড়তে হবে নাকি? তবে সাদেক উদিত হওয়ার আগ পর্যন্ত, তাহারির সময় শেষ হওয়ার আগ পর্যন্ত তারাবির সময় থাকে। জামাতে কোনো কারণে পূর্ণ করতে না পারলে যে সময় হোক সুবে সাদেকের আগে আগে পড়ে নেওয়া চাই। প্রশ্ন, রোজা রাখা অবস্থায় স্বপ্ন দোষ হলে কি রোজা ভেঙে যায়? জি না, রোজা ভাঙে না। গোসল করবেন গড়গড়া ছাড়া, ভালো করে কুলি করলে চলবে, গড়গড়া করবেন না। প্রশ্ন, রোজা রাখা অবস্থায় গলার অথবা নাকের কালি নাকের কালি গিলে ফেললে কি রোজা ভেঙে যাবে? নাকের কাশি বা নাকের তো হিঙ্গিল হয় আর গলার মধ্যে কাশি হয়, হিঙ্গিল এবং কাশি বের করা ছাড়া এমনি ভিতর থেকে গিলে ফেললে রোজার কোনো ক্ষতি হয় না। প্রশ্ন, তারাবি নামাজের বিনিময়ে হাফেজদের টাকা নেওয়া জায়েজ আছে কি? জি না, জায়েজ নেই। প্রশ্ন, রমজানে রোজা রাখার পাশাপাশি এমন কোন আমল কি আছে যার দ্বারা আল্লাহর নৈকট্য লাভ করা যায়? বেশি বেশি কোরআনে কারীম তেলাওয়াত করা। প্রশ্ন, আমি দোয়ার মাধ্যমে আল্লাহর কাছ থেকে হালাল কিছু চাইব। প্রশ্ন হলো, কিভাবে দোয়া করলে আল্লাহ আমার দোয়া কবুল করবে? যেভাবে দোয়া করেন এভাবে আল্লাহ পাক দোয়া কবুল করেন। প্রশ্ন, তারাবির নামাজে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার কারণে কোমরে অনেক বেশি ব্যথা করে, তাই এখন তারাবি চেয়ারে বসে পড়ব নাকি নামাজ বসে বসে পড়ব? যদি দাঁড়ানো সম্ভব না হয় তো মাটিতে বসে পড়বেন। মাটিতে বসে পড়া সম্ভব হওয়া অবস্থায় চেয়ারে বসা না চাই। প্রশ্ন, রোজা রাখা অবস্থায় ফরজ গোসলের কুলিও নাকে পানি কিভাবে দিব? নাকে পানি দিবেন যাতে নাকের নরম গোশত পর্যন্ত পানি যায়, হাড়ের ভিতরে না ঢুকে। আর গড়গড়া করবেন না, এমনি নামাজ কুলি করবেন।
প্রশ্ন, তারাবির নামাজ আট না বিশ রাকাত, এর বিষয়টি নানা রকম তর্ক বিতর্ক তৈরি হচ্ছে। তারাবির নামাজ হাদিস দ্বারা প্রমাণিত বিশ রাকাত, আট রাকাত কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়। আর একটি সাধারণ বুঝ, কমন সেন্স, ধরুন আপনি চিটাগাং যাবেন, চিটাগাং যাইতে আপনাকে কত টাকা ভাড়া লাগবে? আপনি এক লোককে জিজ্ঞেস করছেন, ভাই আমি চিটাগাং যাব, ভাড়া কত টাকা লাগবে? তিনি বললেন ভাড়া লাগবে আটশো টাকা। আরেকজনকে জিজ্ঞেস করলেন, ভাই ভাড়া কত টাকা লাগবে? তিনি বললেন ভাড়া লাগবে বিশ শত টাকা, মানে দুই হাজার টাকা। দুইজনের দুই রকম বলতে। এখন বলুন, আপনি চিটাগাং যাওয়ার সময় সায়দাবাদ থেকে গাড়িতে উঠবেন, সায়দাবাদ থেকে পকেটে আটশো টাকা নিয়ে যাবেন না দুই হাজার টাকা নিয়ে যাবেন? যদি আপনি আটশো টাকা নিয়ে যান আর সায়দাবাদ গিয়ে দেখেন যে আসলে ভাড়া দুই হাজার, তো এখন সিএনজি ভাড়া তিনশো দিয়ে গেছেন, আবার তিনশো দিয়ে ফিরিয়ে আসবেন, ছয়শো টাকা লস ফিরিয়ে আসছেন, চিটাগাং যাওয়া নসিবে কুলাইনি। হ্যাঁ, এখন ক্ষুদ্র বুঝে বলবে দুই হাজার টাকা নিয়েই যান, যদি আটশো হয় ভালো কথা, বারোশো টাকা পকেটে থাকবে, আর যদি দুই হাজারে হয় তো তাহলে টাকা তো আছেই, আমি চিটাগাং পৌঁছতে পারবো। এটা হলো আসল কথা। এবারে আসুন, আমরা তারাবি নামাজ বিশ করবো না আট? আটের তো কোনো প্রমাণ নেই, তারপরও ভ্রান্ত আকীদাওয়ালা গোমরা একটি সম্প্রদায় যারা নিজের নাম আহলে হাদিস বলে পরিচয় দেয়, এরা বলে আট রাকাত দলিল ছাড়া। আচ্ছা, এখন তারা বলে আট রাকাত, আর বাকি চারো মযহাবে সকলেই বলে বিশ রাকাতের কম নেই, বিশ রাকাত। এখন আমরা সকলেই বেহেশতের প্রতি বেহেশতে যাব, কাউন্টার হলো, গাটি হলো হাসর মাঠ। হাসর মাঠে কেউ পৌঁছলাম আট রাকাত তরাবি নিয়ে, কেউ পৌঁছলাম বিশ রাকাত তরাবি নিয়ে। সেখানে যাওয়ার পর যদি দেখি আসলে আল্লাহ পাক বলেন আমার দৃষ্টিতে বিশ রাকাতই ছিল, তো যারা বিশ রাকাত পড়ছে মাশাআল্লাহ, এরা বিশ রাকাতের মাধ্যমে সোজা জান্নাতে। আর যারা আট রাকাত পড়ছে, আট রাকাত দিলে আল্লাহ পাক বলেন আর বারো রাকাত কই, তো এটা তো পড়ি নাই, তো তাহলে উল্টা ফিরে যাও। তো উল্টা ফিরে গেলে জাহান্নাম ছাড়া আর গতি আছে নেই। উল্টা ওই যে ছয়শো টাকা লস দিলাম হায়দ্রাবাদ যেতে আসতে, তো পুরা সব লস দিয়ে জাহান্নামে গেলাম। আর যদি বাস্তবে আট টাকাতেই হয়, তাহলে আমরা যে বিশ টাকা করতেছি, আট টাকা দিয়ে দিলাম, আল্লাহ এই নেন আট টাকা, বাকি যে বারো রাকাত অতিরিক্ত রয়ে গেছে এইটা হবে আমাদের নফল, সবে তো রইল, অসুবিধা কি? তো তাহলে কমন সেন্স, সাধারণ জ্ঞানত বলে বিশ টাকা পড়ো। এই আট টাকাতের আসলে কোনো দলিল টলিল নেই, এগুলো খামাখা বাড়াবাড়ি, মানুষকে বিভ্রান্তিতে ফেলতেছে। ইমাম বুখারীর উদ্ধৃতি দেয় এরা। ইমাম বুখারী নিজেও বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারীর ভূমিকায় লেখা আছে, তারাবির নামাজ প্রত্যেক রাকাতে বিশ আয়াত করে করতেন, কমপক্ষে বিশ আয়াত ইমাম বুখারী করতেন। এবারে হিসাবে আসুন, যদি আট রাকাত উনি করতেন, এক এক রাকাতে বিশ আয়াত পড়লে আট রাকাতে কত হয়? একশো ষাট। তো একশো ষাট আয়াত পড়তেন একদিন, তো একদিন একশো ষাট আয়াত পড়লে তিরিশ দিনে কত আয়াত হয়? তিরিশ দিনে তিন হাজার, আর তিরিশ ষাটে কত? হ্যাঁ, একশো আশি। তো তিন হাজার একশো আশি আয়াত হয়েছে। কোরআন শরীফের আয়াত তিন হাজার একশো আশি না ছয় হাজারেরও বেশি। তো তার মানে উনি পুরা রমজান মাসে কোরআন শরীফ অর্ধেক করতেন। একথাও ফাতহুল বারি, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারির ভূমিকায় লেখা আছে, ইনি রমজান মাসে তারাবির মধ্যে কোরআন খতম করতেন। তো তাহলে যদি উনি আট রাকাতে পড়ে থাকেন আর প্রত্যেক রাকাতে পড়েন বিশ আয়াত, তো একত্রিশশো আশি আয়াত পড়ে কোরআন শরীফ খতম হলো না অর্ধেক না হইল? অথচ লেখা আছে খতম করতেন। এবারে আসুন যদি আমরা বিশ রাকাত ধরি, এক এক রাকাতে বিশ আয়াত করলে বিশ রাকাতে কত আয়াত হবে? বিশ বিশে চারশো, তাহলে দৈনিক হলো চারশো। তো তিরিশ দিন তারাবি করলে তিরিশকে চারশো দিয়ে গুণ দেন কত হয়? ছয় হাজার হয়নি? তো কোরআন শরীফের আয়াত ছয় হাজার থেকে একটু বেশি। তো তার মানে খতম করতেন উনি রোজার মধ্যে, এটা খাতে সাজে। তো ইমাম বুখারী নিজেও তো তারাবি বিশ টাকাতেই করতেন, ওনার এই কথা থেকে বোঝা যায়। তো খামাখা যারা বুখারী বুখারী করে এরা আট টাকা পড়ে কোন ভিত্তিতে? এগুলো সব নিজের বানানো কথাবার্তা। প্রশ্ন, প্রকৃত ইসলামের ব্যাখ্যাকারী কে কিভাবে চিনব? এটা চিনার জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, নিজের খরচে এক এক পন্থার আলেমের কাছে এক এক মাস করে থাকো, নিজের খরচ। এরপরে তোমার অন্তর ইনশাআল্লাহ সাক্ষী দিবে কে হক আর কে বাতিল। আমরা দুনিয়ার জন্য কি না করি। আমি সংবাদ পাইছি একজন নিজের অসুখ বালা হওয়ার জন্য এক কবিরাজের বাড়ি গিয়ে একচল্লিশ দিন চিল্লাকাশি করছে। তো শুধু দৈহিক রোগ ভালোর জন্য যদি একচল্লিশ দিন নিজের বউ নিয়ে কবিরাজের বাড়ি থাকতে পারি, তো নিজের দিন ও ঈমান ঠিক রাখার জন্য মাত্র এক মাস করে কেন থাকতে পারবো না নিজের খরচে? এক মাস করে নিজের খরচে কিছু, এক মাস এই আলেমের কাছে, এক মাস ওর কাছে, আপনার অন্তর সাক্ষী দিবে কে হক এবং কে বাতিল। প্রশ্ন, আমরা নিয়মিত আমার মা নিয়মিত আপনার তাফসীর শুনতে আসেন, গতকাল তিনি ইন্তেকাল করেছেন, তার জন্য আপনার কাছে এবং মুসল্লিদের কাছে দোয়া চাই। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। প্রশ্ন, এক ব্যক্তি কুলি করার সময় রোজা স্মরণ না থাকার কারণে অসাবধানতা সাবধানতা অবলম্বন করেনি, ফলে সামান্য কিছু পানি গলার মধ্যে চলে যায়, এরপর তার রোজার কথা স্মরণে আসে, এতে করে ওই ব্যক্তি রোজা কি কোনো ক্ষতি হবে? যে না, কোনো ক্ষতি হবে না, রোজা হয়ে গেছে। তবে যদি রোজা স্মরণ থাকতো তাহলে কাজা করতে হতো। প্রশ্ন, কোনো ব্যক্তি যদি নামাজের মধ্যে সাত আট আয়াত কিভাবে পড়ার ঠিকভাবে পড়ার পর পরের আয়াতে একটি শব্দে ভুল করে, যার ফলে অর্থের মধ্যে পরিবর্তন ঘটে, এমত অবস্থায় উক্ত নামাজের কি কোনো ক্ষতি হবে? যে এই নামাজ হবে না। তিন আয়াতের ভিতরে ভুল হোক আর বাইরে ভুল হোক, সকল ভুলের একই হুকুম। প্রশ্ন, তারাবির নামাজ বিশ রাকাত নাকি আট রাকাত? হয়ে গেছে।